আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের প্রশ্ন হচ্ছে, একজন সাক্ষীকে মৃত্যুদণ্ড দেওয়া যাবে কিনা? ভালো করে বুঝবেন, প্রশ্নটা হচ্ছে একজন সাক্ষী, তাকে কি মৃত্যুদণ্ড দেওয়া যায়? দেখেন, এই প্রশ্নের আইন কি বলে, দেওয়া যাবে কিনা আমরা আইন মোতাবেক জানবো। তবে যারা বার কাউন্সিল পরীক্ষার্থী আছেন অথবা পুলিশ পদোন্নতি পরীক্ষার্থী আছেন, আপনাদের জন্য এই ছোট্ট প্রশ্নটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমার এই ভিডিও ভালো লাগলে অবশ্যই অন্য পরীক্ষার্থীদের উপকারের জন্য ছোট্ট ভিডিওটা শেয়ার করে দিবেন। চলুন এবার মূল আলোচনা চলে যাই। একজন সাক্ষীকে মৃত্যুদণ্ড দেওয়া যাবে কিনা? মনে করেন এ একজন সাক্ষী, এই একে মৃত্যুদণ্ড দেওয়া যাবে কিনা? দণ্ডবিধির 194 ধারা মোতাবেক তাকে মৃত্যুদণ্ড দেওয়া যাবে। তবে কোন ক্ষেত্রে যাবে? মনে করেন এ একজন সাক্ষী, এ কি সাক্ষী, এ এর মিথ্যা স্বাক্ষর ধরুন, কি মিথ্যা স্বাক্ষর ধরুন যদি বি এর মৃত্যুদণ্ড কার্যকর করা হয়, তাহলে দণ্ডবিধির 194 ধারা মোতাবেক একেও কি করা যাবে? মৃত্যুদণ্ড দেওয়া যাবে, মানে মৃত্যুদণ্ড দিতে পারবে আদালত। তাহলে যদি প্রশ্ন আসে যে একজন সাক্ষীকে মৃত্যুদণ্ড দেওয়া যাবে কিনা, অবশ্যই যাবে। কত ধারা মোতাবেক যাবে? 194 ধারা মোতাবেক। কোন কারণে যাবে? এ একজন সাক্ষী, এ এর মিথ্যা স্বাক্ষর ধরুন যদি সংশ্লিষ্ট মানে অভিযুক্ত যাকে করা হয়েছে তার যদি মৃত্যুদণ্ড কার্যকর করা হয়, তাহলে কি করা যাবে? একেও কি এ কিন্তু একজন সাক্ষী, এই একে মৃত্যুদণ্ড দেওয়া যাবে। কত ধারা মোতাবেক? দণ্ডবিধির 194 ধারা মোতাবেক। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।